আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তা আছি কোনো মতন।
কোনো মতো ভালো আছেন না?
না, ভালো নেই অতটা।
আচ্ছা, শুনবো কি জন্য ভালো নাই। নাম কি?
নদী।
নদী। পরিবারে কে কে আছে নদী?
পরিবারে মা আছে, বাবা নেই, ছোট একটা ভাই আছে।
মা আছে শুধু, বাবা নাই না? ছোট ভাই আছে।
হুম, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, থাকেন কই এখন?
এখন থাকি এখন থাকি বর্তমানে নবীনগর।
নবীনগর।
হুম।
মানে গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা, কি করেন এখানে?
এখন কি করবো, মানুষের বাসা বাড়িতে কাজ করি আর কি রান্না বান্না।
কাজ করেন, রান্না বাড়া করেন?
হ্যাঁ।
ও, লেখাপড়া করেন নাই?
লেখাপড়া টাকার জন্য করতে পারি না, ছোটবেলা বাবা ফেলাই দেওয়া গেছে।
হ্যাঁ।
আম্মু একলা তো অসুস্থ মানুষ, কেমন লেখাপড়া শিখাইব?
আচ্ছা, তা আপনার মা কি করে?
আম্মুই কাজ করতো আগে, আম্মু এখন পারে না, অসুস্থ হয়ে গেছে, এর জন্য এখন আমি বাসা বাড়িতে কাজ করি।
ও, কষ্টের জীবন। তো এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি যদি একটা ভালো, যদি একটা মনের মতন মানুষ পাই তো বিয়ার সাথে বসবো।
হুম, কিসে দিয়ে বসবেন?
হুম।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়? ময়মনসিংহ।
হ্যাঁ, দেশের বাড়ি ময়মনসিংহ।
ঘর বাড়ি আছে?
হুম।
ঘর বাড়ি আছে? ঘর?
ঘর বাড়ি তো আছে, এখন থাকলে তো এখন বাবা আমাকে নামে তো লেখা দিব না।
ও,
এখন বাবা বিয়া করে আরেকটা সংসার নিয়ে ব্যস্ত আছে।
তারে নিয়ে থাকে আর কি।
হুম।
ও, মানে
আমাকে কোনো খোঁজ খবর নেয় না।
আপনার মার সাথে আর কোনো সম্পর্কই নাই?
না, আম্মুর সঙ্গে কোনো সম্পর্কই নেই।
আচ্ছা আচ্ছা। এখন দেশের যে কোনো জেলার মানুষ আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইলে হবে, কোনো সমস্যা নাই?
হুম। সমস্যা নেই।
যদি কালো হয়?
কালো হোক আর বুড়ো হোক আর জোয়ান হোক, একটা হইলেই হোক, যে আমার পাশে থাকতে পারবো, আমার কষ্ট দুঃখ বুঝতে পারবো।
হুম হুম, ওরকম মানুষ হইলেই হবে না?
হ্যাঁ, ওইরকম মানুষ হইলেই হইব।
যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবো কিভাবে? আমার তো আর টাচ ফোন নাই, আমার একটা বাটন ফোন আছে।
টাচ ফোন লাগবো না, যদি ঠিকানা চাই দিয়ে না এসে দেখা যাইতে পারবো। হ্যাঁ,
ঠিকানা দিলে অবশ্যই এসে দেখা যায়, কোনো সমস্যা নেই।
আর এমনি না যোগাযোগ করার লাগে নাম্বার একটা দিবেন আর কি।
হ্যাঁ।
এই নাম্বার এটা কি বলতে পারবেন না আমি বলে দিতাম?
না, আমি নাম্বারটা বলতে পারবো না, আপনিই বলে দেন।
তো আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বললেন। হ্যাঁ, নাম কি জানো?
হ্যাঁ।
নাম?
নদী।
দর্শক, এই যে নদীর নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 0133
0133 14
14 70 40 4, লাস্টে 04 তো না?
70 40 4। হুম।
দর্শক, নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আর একবার বলে দিচ্ছি 013314704 4, এটা হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। তো ঠিক আছে, দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
আচ্ছা, আর দর্শক ভাইরা যদি ফোন দিও, যদি ভালো ভাইবাও যদি ফোন দিও, তা ফোন অবশ্যই যোগাযোগ করবো। কেউ আমাকে খারাপ কথা বলতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।